ইস্তফা দেওয়ার ঘোষণা মুখ্যমন্ত্রী। রবিবার আচমকা ইস্তফা ঘোষণার মুখ্যমন্ত্রীর। কে হবে রাজ্যের পরবর্তী মুখ্যমন্ত্রী? পার্থ মান্নান। দুর্নীতি মামলায় অভিযুক্ত হয়ে জেলে গিয়েছিলেন দেশের রাজধানী দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। শুক্রবারেই তার জামিন মঞ্জুর হয়েছিল তার। তবে এবার মুখ্যমন্ত্রী পদ থেকে ইস্তফা দেওয়ার সিদ্ধান্ত নিলেন তিনি। এই খবর প্রকাশ্যে আসতেই হইচই পড়ে যায়। তবে এক্ষুনি ইস্তফা হয়, আগামী দিনের মধ্যে ইস্তফা দেবে বলে জানা যাচ্ছে। শুক্রবার সুপ্রিম কোর্ট থেকে জামিন পেয়েছেন অরবিন্দ কেজরিওয়াল। এরপর আজ অর্থাৎ রবিবার তার তাপের তরফ থেকে একটি সভার আয়োজন করা হয়েছে। সেখানে থেকেই কর্মীর উদ্দেশ্যে ভাষণ দেওয়ার পর মুখ্যমন্ত্রীর পদ থেকে নিজের ইস্তফা দেওয়ার ঘোষণা করবেন তিনি। এরপর থেকেই স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠতে শুরু করেছে যে কে হবে দিল্লির পরবর্তী মুখ্যমন্ত্রী। রবিবারের সভা থেকে কেজরিওয়াল স্পষ্ট জানান, দুদিন পরেই আমি ইস্তফা দেব। জনগণ যতক্ষণ না পর্যন্ত না রায় দিচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি আর মুখ্যমন্ত্রীর চেয়ারে বসবো না। অর্থাৎ পরবর্তী ভোটের জন্য না জেতার পর্যন্ত তিনি মুখ্যমন্ত্রী হচ্ছেন না। এরপর তিনি জানান, আমি মনীষ সিদ্ধেশের জনগণের মধ্যে গিয়ে তাদের সাথে কথা বলা, দিল্লির বিধানসভা ভাঙা হবে না, আমার বদলে অন্য কেউ মুখ্যমন্ত্রী হবেন। এরপর মুখ্যমন্ত্রী পদের জন্য কে সবচেয়ে বেশি যোগ্য সে নিয়ে আলোচনা শুরু হয়েছে। মূলত তিনজনের নাম উঠে এসেছে, সেগুলি হলো গোপাল রায়, অতিশী মার্লেনা ও সৌরভ ভরদ্বাজ। চলুন এই তিনজনের সম্পর্কে কিছু তথ্য জেনে নেই। দিল্লির মুখ্যমন্ত্রী পদের জন্য ঘোষণা তালিকায় শুরুতেই আসে গোপাল রায়ের নাম। কেজরিওয়ালের অনুপস্থিতিতে তিনি আম আদমি পার্টির দলীয় কর্মকাজ পরিচালনা করছেন। তাছাড়া তিনি একজন ক্যাবিনেট মন্ত্রী ও বারবারপুরের কেন্দ্র বিধায়ক পদে আছেন তিনি। অতিশী মার্লেনা। দিল্লি সরকারের শিক্ষামন্ত্রী তথা পূর্ত দফতরের মন্ত্রী অতিশী মার্লেনা 15ই আগস্ট যখন মুখ্যমন্ত্রী জেল থেকে গিয়েছিলেন তখন তিনি ভারতের পতাকা উত্তোলন করেছিলেন। তাই দলের কার্যভার তার উপরে দেওয়া বিষয়ে মত রয়েছে স্বয়ং কেজরিওয়াল। সৌরভ ভরদ্বাজ। দিল্লির গ্রেটার কৈলাসের বিধায়ক তথা স্বাস্থ্য ও নগর উন্নয়ন বিভাগের মন্ত্রী সৌরভ ভরদ্বাজ মুখ্যমন্ত্রী হওয়ার তালিকায় তিনি ব্যক্তি হিসেবে তার নাম উঠেছে।